ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। কোন আকাশের পাখি তুমি ডাকো সুরে সুরে, বন্ধু হয়ে সারা জীবন থেকো মনের ঘরে। কে বলেছে তুমি আছো আমার থেকে দূরে? বন্ধু তুমি আছো আমার সারা হৃদয় জুড়ে। দুঃখ সাথে থাকে বলে সুখের এত দাম, কষ্টগুলো কমে গেছে, শান্ত আমার প্রাণ। একটা কথা বলবো তাকে ঠিক করেছি মনে, বসে তাই লিখছি মেসেজ আমার স্মার্টফোনে। একটি গাছে বসে আছে মিষ্টি দুটি পাখি, বন্ধু তোমার সাথে আমার ভালোবাসা বাকি। তোমায় ভেবে রাত কেটে যায়, ফোটে হালকা আলো, ছোট্ট একটা মেসেজ দিয়ে জান কেমন আছো ভালো। বনে থাকে প্রজাপতি ডানা মেলে ওড়ে, ভালোবাসা নিয়ে আসে রঙিন ডানায় করে। যদি কখনো দেখতে পাই বলবো আমি তারে, রাঙিয়ে দিও তার জীবন আমি ভালোবাসি যারে।